হ্যালো ফ্রেন্ডস, তো সবাই নিশ্চয়ই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সবাইকে আমার চ্যানেলে স্বাগত। যে যেখান থেকে ব্লগটা দেখছো আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা ভালো আছি বলে কিন্তু চলে এসেছি একটা নিউ অ্যানাদার ব্লগ নিয়ে। তো রমজান মাস শুরু হয়ে গেছে, এখন তো রমজান মাসেরই ব্লগ চলবে। আর এবারে রমজান মাসটা আলহামদুলিল্লাহ আমাদের খুব ভালো কাটছে, তোমাদেরও আশা করি হয়তো ভালোই কাটবে, কারণ খুব বেশি যে এখন গরম পড়েছে তা নয়, আর এমনিতে শীতটা তো এই সবে সবে গেল, তো সেই হিসাবে খুব যে মানুষের কষ্ট হবে বা সবারই যে খুব একটা রোজা করতে অসুবিধা হবে তা কিন্তু নয়। আশা করি সবারই খুব ভালো কাটছে আর আলহামদুলিল্লাহ আমাদেরও কিন্তু ভীষণ ভালো কিন্তু কাটছে। তো যাই হোক, সবাই আশা করি করছো, কম বেশি সবাই মোটামুটি যেরকম পারছো করছো। তো যাই হোক, আমাদেরও এরকমই আর কি চলছে। আগে কয়েকদিন ব্লগ আমি শেয়ার করেছি, যেগুলো আমি শ্বশুরবাড়িতে ছিলাম সেগুলো আমি শেয়ার করছিলাম, বাট এখানে আসার পর রমজান মাস শুরু হয়ে গেছিলো, আমরা ঢুকেছি তারপরে কিন্তু রমজান মাস শুরু হয়ে গেছে, সেই থেকে চলছে, বাট সেইভাবে তোমার সঙ্গে শেয়ার করতে পারিনি। আজকে আবার শেয়ার করছি রমজান মাসের ব্লগ, সঙ্গে থাকো, দেখতে থাকো, চলো।
আগের বছর রমজান মাস শুরু হওয়ার আগে কিন্তু আমার সমস্ত কিছু কাচা হয়ে গিয়েছিল, কারণ একটা প্রস্তুতি ছিল যে রমজান মাস শুরু হচ্ছে, এক মাস ব্যাপী রোজা হবে, তো সব কিছু আমি কেচে নিই, একদম পুরো A to Z কিন্তু আমার সব কাচা হয়ে গিয়েছিল। কিন্তু এবছরে রোজার আগে কিন্তু বাড়ি গেলাম, যেহেতু শ্বশুর বাড়ি গেলাম, তো শ্বশুর বাড়িতে ঘুরে আসার পরই পরের দিনকেই মানে আজ থেকে রমজান মাস শুরু হয়ে গেল, যেহেতু আজ থেকে রোজা পড়ে গেছে, তো সেক্ষেত্রে কিন্তু আমার অনেক কিছু কাচা কিন্তু বাকি ছিল, মানে আমি কিছু হাফ কেচে গিয়েছিলাম, কিছু ছিল। আবার বুঝতেই পারছো যে ঘুরে আসলাম কলকাতা প্লাস শ্বশুরবাড়ি করে ঘুরে আসলাম, তো সেক্ষেত্রে কিন্তু জামা কাপড় কিন্তু প্রচুর হয়ে গেছে। তো আজকে আবার ঠিক করলাম কিছু জামা কাপড় কাচবো, কালকেও কাচবো। রোজা শুরু হয়ে গেলেও কিছু কিছু আমি কেচে এগুলোকে আবার ঠিক মানে আলমারির ভেতর ভরে দেবো, তো সেটাই ঠিক করলাম। যেহেতু আর সময় পেলাম না, রোজা করেও এটা করতে হবে, কিছু করার নেই। তো যাই হোক, আজকে কিন্তু নিয়ে এসছে চিংড়ি, তো পটল নিয়ে এসছে। এবছরে পটল চিংড়ি কিন্তু আজকে করব, আগে কিন্তু আর করিনি। তো পটল যেহেতু নিয়ে এসছে সেক্ষেত্রে ডাঁটাও নিয়ে এসছে, তো ঠিক করেছি পটল ডাঁটা চিংড়ি মাছ দিয়ে করবো আর কি। অবশ্য বাড়তি চিংড়ি মাছ কিন্তু চচ্চড়িও করবো, পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছটাকে চচ্চড়ি করব। ফাইনালি কিন্তু দেখো আমার কিন্তু চিংড়ি মাছটা বাছা হয়ে গেছে। একটু সময় লাগে চিংড়ি মাছ বাছতে, তোমরা জানো। তো যাই হোক, বাছা আমার হয়ে গেল। হওয়ার পর কিন্তু আবার রান্না করব, এটাকে ভেজে তারপরে একটু চচ্চড়ি করবো বেশি করে একটু পেঁয়াজ দিয়ে। আর হচ্ছে এদিকে পটল চিংড়ি, চিংড়িটা ভাজার পর অল্প একটু আর কি পটলে দেবো, যাতে একটু পটল চিংড়িটা আর কি একটু মজে আর কি, সেই জন্য অল্প কিছু চিংড়ি দেবো।
করব হচ্ছে ডাল। তো এটাই আজকে কিন্তু আমাদের দুপুরের মেনু প্লাস রাত্রের মেনু প্লাস সেহেরি। তো এটাই আজকে আমাদের হবে। আর এমনিতে না রমজান মাসে যখন রোজা চলে তখন কিন্তু আমরা একটু হালকা পাতলাই খাই। অনেকেই দেখি রোজাতে কিন্তু বেশ বিরিয়ানি পোলাও এগুলো কিন্তু চলে, যে যেরকম খেতে ভালোবাসে সে সেটা খাবে, সেটা কোনো ব্যাপার না। বাট আমাদের কিন্তু সবসময় কিন্তু একটু হালকাই খাই, মানে আমরা যখনই খাই তখন একটু হালকা আমাদের চলে। খুব বেশি ভারী কিন্তু বা মশলা সেরকমভাবে আমরা খাই না রোজার মাসটা, একটু বুঝেই আর কি খাই। কারণ হচ্ছে যে যেহেতু সারাদিন রোজা করা থাকে তো সেক্ষেত্রে রাত্রি মনে হয় না যে ভারী কিছু খাবার খাই। রোজা শুরুকালীন মনে হচ্ছে যেন খুব তাড়াতাড়ি রোজা চলে আসলো, মানে আগের বছর রোজা এই তো গেল, আবার চলে আসলো রোজা, কীরকম না দেখতে দেখতে এক বছর কিন্তু পার হয়ে গেল। তো যাই হোক, যখন যেটা সময় তখন তো সেটা হবেই আর সেটা করতে হবে, কিছু করার নেই। আর এখানে কিন্তু আমার সব কাটা হয়ে গেছে, এবার কিন্তু আমি রান্না করব। আর ওই যে ছোলা ভিজিয়ে রেখেছি, ছোলাটা কিন্তু বিকালবেলা করব। পেঁয়াজ লঙ্কা টমেটো দিয়ে ওটাকে ভালো করে একটু লেবু দিয়ে মাখবো, মেখে কিন্তু খাবো, ওটা বেশ ভালো লাগে আর কি। মানে ইফতার করার পর বেশ ওটা একটু বেশ টকটক বেশ ভালো লাগে খেতে। তো ওটা প্রায় বলতে পারো যে আমাদের এভরিডেই এটা হবে, খেতেও ভালো লাগে আর স্বাস্থ্যের পক্ষেও ভীষণ ভালো, হেলদি কিন্তু একটা খাবার। রোজা তো শুরু করলাম, বাট ব্যাপারটা হচ্ছে যে আবার মানে আমাকে কিন্তু আবার কলকাতা যেতে হবে। কলকাতা বলতে মায়ের ওখানে। কারণ হচ্ছে যে তোমরা আগের ভ্লগে যারা ওয়াচ করেছো তারা কিন্তু জানো যে মায়ের চোখ অপারেশন হবে। তো সেই ডেটটা তো দিয়েছে, তো সেই ডেটের জন্যই আর কি আমাকেও যেতে হবে। তো যেহেতু যাব সেক্ষেত্রে এখন কতটা কি হয়ে উঠবে, আর যেহেতু রোজার মাসে হয়ে গেল সেক্ষেত্রে একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। ডাক্তারবাবু কিন্তু এখনই ডেটটা দিয়েছে, কারণ বলল যে একটু মানে ঠান্ডা থাকতে করলে ভালো, গ্রীষ্মকালে খুব গরমে কিন্তু করলে চোখটা ভেপে যাবে বা অসুবিধা হবে, তো সেক্ষেত্রে কিন্তু একটু ঠান্ডা থাকতে করাই ভালো, এই সময়টা ভীষণ ভালো। তো সেই কারণে কিন্তু এই সময় ডেটটা নেওয়া হলো, তা না হলে কিন্তু পরে ডেট করা হতো। তো ডাক্তারবাবুই বললেন যে গ্রীষ্মকালে কিন্তু গরমে করলে কিন্তু ভাপ হবে, চোখ ঘেমে যাবে, অসুবিধা হবে, আর এমনিতে চোখ অপারেশন করলে 7 দিন কিন্তু চান করা যাবে না। তো সেই হিসেবে শীতকালটা বেটার, বাট শীত তো চলে গেছে। পরে মায়ের যখন চোখ দেখানো হলো তখনই বললো চোখে ছানি পড়েছে, সেই কারণে এখনই করা হবে। আর এখন না করলে আবার কিন্তু সেই ঠান্ডা বা নভেম্বর ডিসেম্বরে করতে হবে, আর সেই সময়টা কিন্তু সবারই ঠিকঠাক ফ্রি টাইম নাও হতে পারে, কারণ আবার নভেম্বর ডিসেম্বর হলে একটু দেরিও হয়ে যাবে। তো তাড়াতাড়ির জন্য আর কি আরও এই টাইমটায় করে নেওয়া হলো। আর ডেট যেহেতু এখন দিল, সেক্ষেত্রে আমরা কিন্তু আর ডেটটা কিন্তু চেঞ্জ করলাম না। তো যাই হোক, মানে রোজা চলাকালীনই হবে, সব কিছুই মেনটেন করতে হবে, কিছু তো করার নেই। ফাইনালি আমার কিন্তু ডাল সেদ্ধ হয়ে গেল, গাজর দিয়েছি আর ডাল দিয়ে সেদ্ধ হয়ে গেছে। এখন কিন্তু এটা ফোড়ন দেবো, মানে শুকনো লঙ্কা দিয়েছি তেলে একটু ভেজে নেব, আর এখানে ফোড়নটা দিলাম 5 ফোড়ন। তো এটাকে ভালো করে নেড়ে তারপর ডালটা দেবো। এটা না খেতে বেশ ভালো লাগে, মানে বেশ এই যে শুকনো লঙ্কার একটা ফ্লেভার আসে আর পাঁচ ফোড়নের একটা ফ্লেভার আসে, এটা কিন্তু আমাদের ভীষণ ভালো লাগে। তো এটাই মানে এইভাবেই আর কি ডালটা করছি এখন। তো এখন মানে ফাইনালি আমার ডালটা ওইদিকে মোটামুটি হয়ে গেছে করা। আর এখানেই দেখো ডাঁটা আলু পটল দিয়ে তরকারি কিন্তু হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়েছে এখানে, রান্নাটা এগুলো কমপ্লিট হয়ে গেছে। তো সকালের রান্নাটা হয়ে গেল, সন্ধে বিকালে আর কি দুপুরের পর তো বিকালবেলা আবার কিছুটা ব্যবস্থা করতে হবে ইফতারের। এখন কিন্তু সবার কিন্তু সেহরি খেতে অর্থাৎ ভোরবেলা উঠতে একদমই কষ্ট হবে না, কারণ এখন না শীত না ঠান্ডা সেরকম। আর যখন ঠান্ডার সময় খুব শীতের সময় কিন্তু যখন রোজা পড়ে তখন কিন্তু ভোরবেলাটা কিন্তু উঠে কিন্তু সেহরি খাওয়াটা বিশাল ডিফিকাল্ট ব্যাপার, মানে বলতে পারো বেশ কষ্টের। সারাদিনটা খুব ভালো যায় ছোটো দিনের বেলা, বাট ভোরবেলা ওঠাটা কষ্ট হয়ে যায় শীতকালে। আর এখন কিন্তু কোনো অসুবিধা নেই, ভোরবেলা ওঠাও কোনো ব্যাপার না, রাতও বড়, কোনো অসুবিধা নেই কিচ্ছু না। রাতটা বড় বলবো না, বেশ ছোটো আর কি, কিন্তু দিনটা বড়, বাট সেইভাবে কিন্তু অতটা অসুবিধা হবে না, যেটা আমার মতে বলে সবারই কিন্তু খুব ভালোভাবেই কিন্তু রোজাটা কাটবে। তো সবাই বেশ একটু ভালো থাকার চেষ্টা করো, সুস্থ থাকার চেষ্টা করো রমজান মাসটা। রমজান মাস শেষ হলে তো আবার ঈদের একটা আগমন, ঈদের খুশি আমাদের কিন্তু বড় উৎসব, তো সেটা একটা ব্যাপার আছে। তো যাই হোক, পুরো মাসটা এখন রোজা করে ঈদটা একটা আনন্দের খুশির একটা দিন থাকবে। তো এখন হচ্ছে যে আমি ছোলাগুলো এখন দিচ্ছি সেদ্ধ করব। এখন কটা বাজে বলো তো? প্রায় বাজে কিন্তু 4:30। তো 4:30 থেকে আমি কিন্তু রেডি হয়ে গেছি ইফতার বানানোর জন্য।
তো এখন বাজে হচ্ছে 5টা। 5টার সময় কিন্তু অফিস থেকে বাড়ি আসে, মানে যেহেতু ইফতার করবে, ইফতারের টাইম অনুযায়ী ও সেমন চলে আসে। তো প্রায় প্রথম দিন থেকে ও 5টার সময়ই আসছে আর কি, 5টার সময় আসলে সুবিধা হয়, তো সেক্ষেত্রে 5টার সময় ও।
মোটামুটি একটু কাজ এগিয়ে নিয়ে তারপরে গেলাম ছাদে। ছাদ থেকে জামা কাপড়গুলো সব তুলে নিয়ে আসলাম। এখন আর ভাঁজ করবো না, জাস্ট এরকমই রেখে দেবো, কারণ ওইদিকে কিন্তু প্রচুর কাজ আছে। আর সত্যি কথা বলতে এই রমজান মাসে মানে রোজার সময় আর কি বিকালটা কিন্তু বেশ ব্যস্ত থাকি। আমি নয়, সবাই যারা রোজা করো বা আমাদের যে মুসলিম ভাই বোনরা সবাই আছো, তারা সবাই কিন্তু ব্যস্ত থাকো রোজার মাসটা। তো এখন আপাতত এগুলো এখানে রাখা থাকবে, বাকি আমি ওইদিকের কাজটা করে নিই। ব্যাস, ওইদিকে কাজ করতে করতে এখন আবার ওই ঢুকলেন তো ও একটু মানে ঢোকার সময় একটু হতভম্ব হয়ে গেল, মানে যেহেতু আমার ক্যামেরা অন ছিল, তো সেক্ষেত্রে একটু মানে ও বলছে যে তুমি এখনও পর্যন্ত ওই কাটাকুটিগুলো হয়নি। আমি বললাম যে সব কিছু ওইদিকে রেডি হয়ে গেছে, এখন ফলটা বার করলাম, এই যে ফল আর চিড়েটা এখন করব, ফলটা কেটে নিয়ে তারপরে আমি চিড়েটা ভিজিয়ে দেবো। তো ওটাই আর কি ও বলতে বলতে ঢুকছিল। আর যেহেতু আমার ক্যামেরাটা অন ছিল, ভিডিও করছিলাম, সেক্ষেত্রে ও একটু থমকে গিয়েছিলো আর কি, মানে তোমরা দেখে বুঝতে পারলে যে গেটের মুখে ঢোকার মধ্যে একটু দাঁড়িয়ে গেল। তো যাই হোক, ও 5টার দিকে চলে আসে। আর এই রোজার মাসটা যেহেতু এক মাস ব্যাপী রোজা করে, এক মাসই ও কিন্তু অফিস থেকে 5টায় চলে আসে। অফিসে বলা থাকে যেহেতু রোজার ইফতার করব, তো সেক্ষেত্রে 5টায় চলে আসে। তা নাহলে অন্যান্য সময় ও সন্ধ্যে 6টা 7টা 7:30টাও বেজে যায়। আবার যখন ভোট থাকে, সামনে ইলেকশন থাকে, তখন অনেকটা রাতও হয়ে যায়, রাত বলতে 10টাও বেজে যায়। তো যাই হোক, এখন যেহেতু রমজান মাস, রোজার মাস চলছে, সেক্ষেত্রে কিন্তু 5টা কিন্তু অফিস থেকে বাড়ি চলে আসছে। আর দুপুরে তো আমার লাঞ্চের কোনো গল্প নেই, সেক্ষেত্রে টাইমে চলে আসছে।
তো এখন ও করছে মিসওয়াক, আমার এখনও হয়নি, আমি এখন ফল কাটছি, শরবত রেডি করলাম, আর এদিকে ছোলাটা সেদ্ধ করা হয়ে গেল। আর এই ফলটা কেটে রেডি করে তারপর আমি মিসওয়াক করব।
এই যে ফলগুলো সব কাটা হয়ে গেল। তো আজকে ফলের মধ্যে তরমুজ, আপেল, আঙুর আর লেবু রাখা হয়েছে, মোসাম্বি। তবে তরমুজটা এভরিডেই আমাদের থাকে, ফলের মধ্যে হয়তো একটু চেঞ্জ হয়, কিন্তু তরমুজটা প্রত্যেক দিন রাখার চেষ্টা করি। আর প্রত্যেক দিনই বলতে গেলে আমরা রমজান মাসটা আর কি তরমুজ খাবো। তো সেই মতো তরমুজ কিছুটা নিয়ে নিয়েছি, মানে হাফ তরমুজ আর এদিকে ফল। ওইদিকে চিড়েটাও রেডি হয়ে গেছে, কলা দিয়ে দিয়েছি দুটো কলা, তারপরে হচ্ছে খেজুর। টাইম তো প্রায় হয়ে আসলো, এবার সব ঘরে নিয়ে যাব, ঘরে নিয়ে গিয়ে সামনে রেখে দেবো।
তো ফাইনালি একদম পুরো ইফতার রেডি হয়ে গেল। এবার টাইমও হয়ে এসছে, আর মোটামুটি 10 মিনিট আছে উজু করে তারপর বসা হবে। আর 10 মিনিট আগে বসাটাই মানে ভালো, একটু দোয়া চাইতে হয় ইফতার সামনে নিয়ে। তো দোয়া চাওয়ার পর তারপরে ইফতার করা হবে, ঠিক আছে।
এখন ইফতারের টাইম হয়ে গেছে, এবার আমরা ইফতার করতে বসবো। তো সব প্রায় রেডি হয়ে গেছে। তো চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে যেও, আর কমেন্ট করবে, একটা লাইক করে দিও, বেশি বেশি করে শেয়ার করে দিও। ঠিক আছে, চলো ব্লগটা তো আর কন্টিনিউ করবো না, ব্লগটা শেষ করব। আর এখান চা করছি, কারণ হচ্ছে কি বলতো, যতই আমরা ইফতার করি না কেন, ফল খাচ্ছি, তারপর ইফতার করছি, তারপরে কিন্তু 1-1.5 ঘন্টা পর একটু আমাদের চা খেতেই হয়। মানে ফলগুলো খাওয়ার পর ইফতার করার পর প্রায় 1-1.5 ঘন্টা পরে কিন্তু চা খাই, চা খেয়ে তারপর কিন্তু নামাজ পড়ি। তো এটাই আর কি আমাদের হচ্ছে, মানে একটু চা না খেলে আর কি মনটা কেমন করে, তো সেই মতো একটু চা করে নিচ্ছি। আর রাত্রে কিন্তু এখনও ভাত করিনি, নামাজ পড়ে তারপরে কিন্তু ভাত করব। ভাতটা কিন্তু গরম গরম থাকবে, আর যেহেতু ভোরবেলাতেও কিন্তু ওই সেহরি খাওয়া হবে, তো সেই হিসাবে কিন্তু রাত্রে আবার ভাত করি। আর এখন আমরা কিন্তু ডিনার করব। এই যে তরকারিটা গরম করছি, আলু পটলের চিংড়ি মাছের তরকারি। ঠিক আছে, চলো ব্লগটা কন্টিনিউ করবো না, ব্লগটা শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর নিজের প্রতি খেয়াল রেখো। চলো এখনকার মতো টাটা বাই। আবার আশা করি তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে দেখা হবে। নতুন কোনো ব্লগ নিয়ে আবার হাজির হয়ে যাব। বাইরেটা একবার দেখিয়ে দিলাম, দেখো একদম আলোয় আলোকিত হয়ে গেছে। ঠিক আছে, চলো এখনকার মতো গুড নাইট, টাটা, বাই।